আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভের সাথে যে যেখান থেকে যুক্ত আছেন আহ সবাইকে ধন্যবাদ।
আর কি।
তো আমরা আছি এখন চান্দাইকোনা বাজার। আহ, আমরা আছি নাইম ভাইয়ের দোকানের সামনে। আমরা আজকের আহ, ফল বাজারের মূল্য যাচাই করার চেষ্টা করবো। আহ, সাথে আছে আমাদের নাইম ভাই। নাইম ভাইয়ের কাছ থেকে আহ, ফল বাজারের মূল্য যাচাই যাচাই করব, জানবো যে কোন ফলের আহ, দাম কত।
আসসালামু আলাইকুম।
তো নাইম ভাই, আমাদেরকে যদি একটু বলেন আহ, কোন ফলের দাম কত আজকের বাজারে। আহ, ভাইয়ের কাছ থেকে জানা যাক যে কোন ফলের দাম। আমরা কিন্তু এখানে দেখছি আহ, প্রায় সব ধরনের আইটেম কিন্তু এখানে আছে। তো আহ, ভাইয়ের কাছে প্রথম শুরু করব। ভাই, আহ, আমরা ওদিক থেকে শুরু করব যে আপনার এখানে তো দেখতে পাচ্ছেন আহ, বেদানা। তো আপনার বেদানার দাম থেকে শুরু করেন।
প্রথমে দেখাবো বেদানা ইনশাল্লাহ। এটা হচ্ছে গা ভারতের ইন্ডিয়ান বেদানা, অর্থাৎ খুব লাল বেদানা। এটার দাম আমরা বর্তমান বেচতেছি চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা কেজি, অর্থাৎ পাঁচটা ছয়টা কেজি হবে। আর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এবং চায়না কমলা, যা খাইতেও খুব স্বাদ। যাই হোক, এটা আপনি বর্তমান আজকে বাজার মূল্য যেটা আপনার তিনশো থেকে তিনশো বিশ টাকা বিক্রি করতেছি। আহ আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই বিষয়ে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, যাতে কোথাও যাতে সিন্ডিকেট না হয়, এই বিষয়ে খেয়াল রাখবেন। এটা আপনার
গত সপ্তাহের তুলনায় ভাই আজকের আহ, কমলার বাজার আহ, কি আজকে কেমন দেখতে পাচ্ছেন, বেশি না কম?
না মোটামুটি গত সপ্তাহে একটু কম, কারণ এর আগে ছিল আপনার তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা কেজি, আজকে মোটামুটি আহ তিনশো বিশ থেকে তিনশো টাকা আমরা বিক্রি করতেছি। যাই হোক, একটু আমদানি বেশি, তার জন্য একটু মানে কম দিতে পারতেছি আপনাদেরকে।
কম কম
যাই হোক, মালটারও ঊর্ধ্বমুখী দাম ছিল এই বন্যার হওয়ার জন্য, বন্যা হওয়ার জন্য আপনার ধরেন এগুলোর দাম একটু বেড়ে গেছিল। যাই হোক, আমরা চারশো থেকে তিনশো আশি টাকা বেচলাম। এখন ইনশাল্লাহ মালটা আসতে পারছে, তাই এটার দামও কমে গেছে। এখন আমরা দুইশো ষাট থেকে দুইশো সত্তর আশি টাকা বিক্রি করতেছি। মানে আপনাদের ফল বিক্রির মধ্যে আপনার দুই এক টাকা কম বেশি সিস্টেমে আপনারা বেচতেছি। আপনি দুইশো সত্তর থেকে ষাট টাকা বিক্রি করা হচ্ছে।
মানে দাম দরে দুই চার টাকা মানে কম বেশি হয় আর কি।
হ্যাঁ, আর এখানে আপনি দেখতে পাচ্ছেন খুবই ছোট মানের আপেল, অর্থাৎ বড় জাতের আপেল, অস্ট্রেলিয়া আপেল, যা সবার কাছে গ্রহণযোগ্য এবং ভালো লাগে। এটার নাম হচ্ছে অস্ট্রেলিয়া আপেল। বর্তমান আজ তিন দিন হলো বাজারে আইছে। যাই হোক, এটার দাম হচ্ছে মাত্র তিনশো টাকা কেজি আমরা বিক্রি করতেছি। যাই হোক, মোটামুটি চাহিদা খুবই ভালো, দেখতে ছোট এবং গুণগত মান সব আপেলের চেয়ে মোটামুটি ভালো, যার জন্য এটার চাহিদাও বেশি। নাম তার অস্ট্রেলিয়া চায়না গালা। এটার দাম আমরা বর্তমান আজকে বাজার যেটা আপনার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা বিক্রি করতেছি। কারণ আপেলের দামটা তুলনামূলক দু থেকে তিনশো টাকা পেটি প্রতি বাড়ছে, অর্থাৎ কেজি প্রতি আপনি ধরেন যে দশ থেকে পনেরো টাকা কেজি প্রতি গত সপ্তাহ থেকে আজকে বাড়ছে।
গত সপ্তাহের তুলনায় আজকে দাম বেশি।
হ্যাঁ, যাই হোক, আমরা দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা বিক্রি করতেছি। আর এটা হচ্ছে গা রয়্যাল গালা, সাউথ আফ্রিকার, দেখতেই তো পারছেন, এই যে এখানেও আছে এখানেও আছে, দেখতেই তো পারছেন। আমরা এটা
এগুলো কি একই মূল্যের?
হ্যাঁ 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 এগুলো একই মূল্য, তিনশো বিশ টাকা আমরা বিক্রি করতেছি।
এটা কি আপনার কাছে কি ন্যায্য মূল্য আহ, আছে?
হচ্ছে দোকানদার ওর তো ন্যায্য চাচ্ছে, বলতেছে বাজারের ঊর্ধ্বগতির কারণে আমাদের এটা এই আপেলটা বেশি দামে বেচতে বাধ্য হতে হচ্ছে, এটা
আচ্ছা, ঠিক আছে। আহ, আপনাদের কাছে কি মানে সাধ্যের মধ্যেই আছে?
না, একটু হলেও অসাধ্যের মধ্যে চলে গেছে, যাতে করে আমাদের মানে সমস্যা, আহ, দাম একটু কম হলে ভালো হয়, আমরা আহ, যে কোনো উপায়ে কিনে খেতে পারি আর কি।
তো আহ, আমরা ক্রেতা ভাইদের সাথে ক্রেতা ভাইদের সাথে আহ, কথা বলে আহ, জানলাম যে তাদের কাছে একটু আহ, বাজার মূল্যটা একটু বেশি হয়ে যায়।
ধন্যবাদ।
আমরা এখানে দেখতে পাচ্ছি আহ, এখানে কিন্তু ড্রাগন ফল আছে। শুরুতেই ড্রাগন ফলের যেরকম চাহিদা ছিল, তো এখন ড্রাগন ফলের আহ, চাহিদা কেমন আমরা সেটা হচ্ছে ফল বিক্রেতা ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো। ভাই, এখন ড্রাগন ফলের আহ, চাহিদা কেমন?
ড্রাগন ফল বর্তমান খাইতেছে না।
খাচ্ছে না, এরকম একটা অবস্থা। তাই এখন ড্রাগন ফলের ভাই বাজার মূল্য কত?
ড্রাগন ফলের বাজার মূল্য দেড়শো, একশো আশি।
দেখতে পাচ্ছি আহ, এখানে তরমুজ রয়েছে। তো তরমুজের চাহিদা কেমন বর্তমানে?
তরমুজ খুব খাইতেছে।
মানে এই গরমের জন্য আহ প্রচুর হ্যাঁ।
হ্যাঁ, গরমের জন্য খালি তরমুজ খেতেছে।